মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় গরম এক নবী আসলা, বড় জবরদস্ত একজন নবী আসলা। আল্লাহরে যা কইতা সারতানা, আল্লাহরে কইতা আল্লাহ আমি আপনারে দেখতাম চাই, আল্লাহ কইন দেখা যাইতো না, কিন্তু এর বাদে কইন আল্লাহ আমি দেখতাম চাই, দেখতাম চাই। যেখান ধরইন মুসা নবী এখান ছাড়ইন না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহরে প্রশ্ন করল, আল্লাহ ও আল্লাহ, আমি তো জানি তুমি আমারে বেহেশত দিবাই, জান্নাতও দিবাই, যেহেতু আমি নবী তুমি আমারে জান্নাতও দিবাই। আল্লাহ আল্লাহ আমি জানতাম চাইরাম আমারে যে জান্নাতও দিবাই, জান্নাতও আমার বন্ধু কে ওইবা। সুবহানাল্লাহ। মুসা নবী কার কাছে কইরা সাহাব? আল্লাহর কাছে। কার কাছে কইরা? আল্লাহর কাছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে কই, আল্লাহ আমি জানতাম চাই জান্নাত আমার কে বন্ধু হইব। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়েন, বন্ধু আমার মুসা, ও আমার পয়গম্বর মুসা, তোমার জান্নাত তোমার বন্ধু হইব আমার এক বান্দা খসাই মানুষ, যিনি সদা সর্বদা গরু খাটাখাটি করেন, এক কসাই তোমার বন্ধু হইবা। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আবার আল্লাহর কাছে সওয়াল করেন, আল্লাহ ও মাওলা, আমি একজন নবী, বরঞ্চ তো আমার লগে যেন বন্ধু দিবা একজন নবী দেওয়ার কথা, আমার একজন খসাই মানুষ দিতায়, অত কম দামি, অত ছোট একজন মানুষ আমার বন্ধু বানাইতানি আল্লাহ, ই কিতাব নেব না, আমি বিষয় বুঝলাম, আমার তো নবী দিতা, আমি তো নবী, আমার বন্ধু তো আমার সমান সমান একজন দিতা, কথা ঠিক না বেঠিক? আল্লাহ এই খসাই খেনে আমার বন্ধু আর যোগ্যতার কিতা, তার এমন কোন যোগ্যতা আছে আমার মতো, আমার মতো নবীর বন্ধু আর তার কোন পরিমাণ যোগ্যতা আছে? আমার আল্লাহ ফরমান, মুসা রে, ও মুসা, আমার এই মায়ার বান্দার যোগ্যতা যদি জানতে চাও, আমার মায়ার বান্দা যদি যোগ্যতা দেখতে চাও রে আমার মুসা বন্ধু মুসা, যাও যাও, আমার মায়ার বান্দার পরিচয় দিয়া দিলাম, অমুক শহরের মধ্যে আমার বান্দা তাকইন, খবর লইয়া দেখো কোন কারণে তোমার বন্ধু হইরা। চিৎকার মারি সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খবর লইয়া ও জায়গার মধ্যে গেলা, গিয়া কইলা অমুক নামে একজন মানুষ ও শহরে তাকইননি, কিলে জয় ও জায়গার মধ্যে তান বাড়ি, অমুক গ্রাম তান বাড়ি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও জায়গার মধ্যে গেল, একজন যুবক বাইরে কইলা, ভাই অমুক নামে একজন মানুষ আপনি চিনইননি, যে খসাই মানুষ সবসময় গরু কাটইন, কিতা কাটইন? গরু কাটইন, ও মানুষটারে আপনি চিনইননি?
কিলে জয় চিনি, কিলে মেহরবানি করি তান বাড়ি খানো আমার লইয়া যাইবানি। আল্লাহর বান্দায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে দরিয়া ও খোসার বাড়ি লইয়া গেলা। খোসার বাড়ি যাওয়ার বাদে গিয়া দেখলে একজন বৃদ্ধ মহিলা, যেই মহিলা বালা করি বিছনা থাকি উঠতে পারেন না, বিছানা থাকি উঠতে পারেন না, বইতে পারেন না, ঠিক মতে বইতে পারেন না, হাঁটার উঠি তো মুঠি করতে পারেন না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময় যুবককে কইলা, ও যে ছেলের কথা কইরা ওই এই নই লাগা ও বৃদ্ধ মহিলা লাগা ছেলের মা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহিলারে সালাম করলা, কইলা মা গো, ও মা, আমি জানতাম সেইরাম আপনার ছেলের এমন কোন আমল আছে যেই আমলের কারণে আপনার ছেলে আমার লগে জান্নাত থাকবা, আপনি আমারে চিনচিন নিখে আমি আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম। হইছে না সুবহানাল্লাহ? আর একটু দূরে হোক, সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বান্দিরে কইলা, মাগো জানতাম সেইরাম আপনার ছেলের এমন কোন আমল আছে যেই আমলের কারণে আল্লাহ তানরে জান্নাতের সুসংবাদ দিলাইছেন, এমন কি আমার লগে তাই জান্নাত থাকবা গো মা, আপনার ছেলের এমন কোন আমল আছে? আল্লাহর বান্দে করে আপনার খেনে আমি কইব আমার ছেলের কোন আমল আছে, খেনে আপনারে কইমু। কিলে মা গো আপনার কাছে উদাত্ত আহ্বান, বিশেষ করি আপনার কাছে অনুরোধ করলাম, মেহরবানি করি আপনার ছেলের আমল খান খোয়া। একবার দুইবার তিনবার আরজি করার বাদে আল্লাহর বান্দে কইলা, বাবা রে, ও আমার জানার মধ্যে আমার ছেলের তেমন কোনো আমি আমল দেখছি না, কিন্তু বাবার একটা আমল দেখছি আমার ছেলের মধ্যে আছে। আমার ছেলে সারাটা দিন কাজ কর্ম করিয়া সারাটা দিন মানুষের দরজায় দরজা গিয়ে গরু যখন খাটে, মানুষরে খইয়া উৎকৃষ্ট জিনিসগুলা, বালা বালা জিনিসগুলা, একটা গরুর সামান্য কলিজি, একটা গরুর সামান্য মগজ আনে রে বাবা। বাবারে আমার ছেলে গরুর মগজ আনে, কলিজি আনে, বালা বালা সুন্দর দেখি দেখি গুস্ত আনে রে বাবা। এই গুস্তগুলা আনিয়া সুন্দর করে বুনা বানাইয়া আমি মার সামনে আনিয়া দে রে বাবা। শুধু তাই না রে মুসা নবী, ও মুসা নবী, শুধু তাই নাই, আমার সন্তান নিজে বুনা করিয়া নিজের হাত দিয়ে আমি মারে খাবাই। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইন, মাগো এর বাদে কোন আমল আছে আপনার ছেলের? খুব আল্লাহর বান্দে বলে, বাবারে শুধু তাই নাই, আমার ছেলে প্রতিদিন যেই সময় সমস্ত কাজ কর্ম শেষ করিয়া যেই সময় বাড়ির মধ্যে আয়, আমার সুন্দর করে গরম পানি বানাইয়া দেন, গরম পানি দিয়ে আমি অজু করি, আমি অজু করি, আমারে নমাজ পড়াইয়া লওয়াইন, সুন্দর সুন্দর খাবার হল আমারে দেওয়াইন, মুখ তুলি তুলি খাবাইন। ও মুসা, জানিয়া রাখো রে মুসা, খেনে আমার ছেলে তোমার বন্ধু হইলা, জান্নাত খেনে তোমার বন্ধু হইলা। মুসারে জানিয়া রাখো রে ও মুসা, আমার ছেলে আমার যেই সময় অত খেদমত করেন, আমার ছেলে যে সময় আমার অত মায়া মহব্বত করেন রে, আমার ছেলে যে সময় আমার খাবাই নুজুলের রহমতের সময় রাত যখন গভীর হয়, আমি মায়ে দুকারাত তুলিয়া চকুর পানি সারি সারি আমি আল্লাহর দরবার আত খান বাড়াই, মাবুদ আমার ছেলে নিজে না খাইয়া আমারে খাওয়ায় আল্লাহ, আয় আল্লাহ, আমার ছেলে সারাদিন কাজকর্ম করিয়া, আমার ছেলে কষ্ট পরিশ্রম করিয়া আল্লাহ, আমার ছেলে আর আমার বিস্তারে হারাম করিয়া আগে আগে আমার আমি মারে খাওয়াই, আমি মারে গোসল করাই, আমি মারে অজু করাই, আমি মারে নামাজ পড়াইয়া লওয়াই, আমি মার খেদমত করে আমি মা বড় খুশি হইয়া আমি আমার আল্লাহর দরবার দোয়া করছি, আল্লাহ আমি আমার সন্তানের প্রতি রাজি হয়ে গেলাম, আমি আমার সন্তানের প্রতি খুশি হইয়া তোমার কাছে দোয়া করলাম, আল্লাহ আমার ছেলেরে জান্নাত মুসা নবীর বন্ধু বানাইও। চিৎকার মারি সুবহানাল্লাহ। আল্লাহ আমার ছেলেরে কাল কিয়ামতের ময়দানের দিন মুসা নবীর বন্ধু যখন বানাই, যতক্ষণ পর্যন্ত মুসা নবীর বন্ধু বানাইছো না আল্লাহ, আমি যেন আমার আত না লামাই। সুবহানাল্লাহ। মার দোয়ার বিনিময়ে আল্লাহ জান্নাত পাওয়াইছেন নি সাহাবা?